এটা সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মোচা। তো মোচাটা আপনাদের কাছে ছাড়িয়েই নিয়ে এসেছি। এটা ছাড়াতে প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতন সময় লেগেছে। দেড় ঘন্টা তো সময় আপনারা কেউ নেবেনই না। তো এই যে দেখুন, এইটাকে আমি আর ছাড়ালাম না, এটা কেটে দেবো। তো এটা কি কিভাবে কাটি চলুন সেটাই আপনাদের আজকে দেখাবো। প্রথমে আমি এটা একটু জল দিয়ে ধুয়ে নেব। এখানে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলে কি হবে না, তাহলে আর এর গায়ে আঠার মতন, কলার মধ্যে আঠা থাকে না, সে আঠার মতন লেগে যাবে না। এইখানেও একটু লাগিয়ে নেব, এইখানেও একটু লাগিয়ে নেব। সাহায্যে কেটে নেব। এরপরে এগুলোর মধ্যে আমি দিয়ে দেব। এটা দিয়ে আরেকটু আমি এটাকে আবার একটু চালিয়ে নেব। তো এই রকম একটা চপার যদি থাকে, হ্যান্ড চপার, তাহলে তো খুব ভালো হয়। তাহলে বটিনে করে কাটতে লাগে না, আর বটিনে করে কাটলে এত সুন্দর মিহি হয় না, আর কাটতেও অনেক সময় লাগে। তবে ইলেকট্রিক চপারও আছে, সেটা লাইটের দ্বারাই হয়, সেটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা থাকলে কি সুবিধে না, লাইট না থাকলেও এটা করে নিতে পারবেন।
এইখানে দিয়ে দিলাম জল, দিলাম সামান্য নুন, খুব সামান্য দিলাম হলুদ। এখানে এইখানে বানাবো কাঁচা কলের বড়া। সাথে নিয়ে নেব দুইখানা আলু। এখানে জল বসিয়ে দিয়েছি, এরপরে এগুলো দিয়ে দেবো। অনেক সময় দেবেন কাঁচা কলাগুলো কালো কালো হয়ে যায়, ওই জন্যে দিয়ে দিলাম হলুদ। এখানে নুন দেবো না, খালি হলুদ দিয়ে দিলাম। দুটো সিটি দিলে মনে হয় হয়ে যাবে। কেন এইখানে আমি কেচে কেটে নিচ্ছি মোচার জন্যে আলু। আলুগুলো এরকম ছোটো ছোটো সাইজ কাটবো, তাহলে সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। মোচা মোচার জন্যে আলু। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেবো তেল, দিয়ে দেবো গোটা জিরে। এইখানে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো বেশ ভাজা হয়ে গেছে, এরপরে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে আদা। এখানে দেবো একটু চেরি টমেটো। এরপরে মোচাগুলো দিয়ে দেবো। মশলার সাথে মোচাগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দেখুন এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এখানে জল। মোচাগুলো সেদ্ধ তো করাই আছে, খালি আলুগুলো একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। চলুন এটা একটু কভার লাগিয়ে দিই। আর এই এখানে নিয়ে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কম বেশি করা যেতে পারে, আমি এখানে আন্দাজেই দিলাম চালের গুঁড়ো, প্রায় তিন চামচের মতন আছে। একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে আর কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা নিয়ে নিলাম বড় সাইজের বাটি, আর এগুলোর থেকে এখনও ভাপ বেরোচ্ছে, ভীষণ গরম।
তবে এই ছালগুলো বাটা যায়, দেখি পারি কি না বাটতে। একটু সব কটা ছাড়িয়ে ফেললাম। এরপরে এখানে একে একে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, এটা কাশ্মীরি লঙ্কা, এরপরে দেবো ধনে গুঁড়ো, এরপরে দিলাম পোস্ত দানা, দিলাম একটু গরম মশলা, এটা দিলাম একটু সবজি মশলা, এটা আমি বাড়িতে বানিয়েছি, এই যে বাড়ির বানানো এটা। বাড়িতে যদি ম্যাশার থাকে তো ভালোই, না তো গ্লাস দিয়ে আপনার ম্যাশারের চেয়ে ভালো কাজ করবে, অনেক উঁচুতে ধরাও যায়। এটা মাখা হয়ে গেছে। এখানে আমি খুব সামান্য বেসন দেবো বাইন্ডিংয়ের জন্যে, তবে বেসন না দিলেও চলে। তো চলুন দিয়ে দিই অল্প বেসন। দেখছেন কত সুন্দর ম্যাশ হয়ে গেছে। খুব সামান্য দিলাম বেসন বাইন্ডিংয়ের জন্যে। এটা দিয়ে আপনারা কোপ্তাও করে নিতে পারবেন, সেম এমনিভাবে করে কোপ্তা করে করে নেবেন। তবে আমি কোপ্তা করব না, বড়া করে নেব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে, বেসন দিয়েছি না, টানিয়ে যাবে। একবার এটা চেক করে নিই। এই যে আলুগুলো আছে এর সাথে ম্যাশ করে দেবো। এই যে লঙ্কা তেজপাতা যেগুলো আছে সেগুলোর কাজ হয়ে গেছে। এবারে এগুলো উঠিয়ে ফেলে দিলে ভালোই হয়। বেশ অনেক কটা লঙ্কা তেজপাতা আছে। তো আলুগুলো যতটুকু পারেন এগুলো টুকরো করে দিলে ভালো হয়। এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। এর সাথে ম্যাশ হয়ে গেলে আরও বেশি টেস্টি লাগবে। এখানে যে চালের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে, তবে নুন মিষ্টি সব ঠিক আছে। আর এখানে আমি দেবো দুটো কাঁচা আস্ত লঙ্কা, একটা ভেঙে দিলাম। ঘিটা অবশ্য হাফ চামচের মতন দিতে হবে। তো চলুন আজকে আমার রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই এটা ঘরে ট্রাই করবেন, ভীষণ ভালো হয়। এরপরে নামিয়ে নেব। আজকে সবই কলার কলার জিনিস বানাবো, কলার মোচা, কলার বড়া, আবার কলার যে ছিলকাগুলো আছে সেগুলোও বানিয়ে নেব। আমার শাশুড়ি ঠিক রাখার পর এভাবে করতো আর বলতো এটা যদি না নাড়া হয়, এরকমভাবে যদি থেকে যায় তাহলে সন্ধে অবধি ফ্রিজে না রাখলেও খারাপ হবে না। তো আমাদের উপর থেকে কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে আমি বানিয়ে নেব কাঁচা কলার বড়া।
এইখানে একটা জিনিস দিতে একদম ভুলে গেছি, সেটা হলো কালো জিরে। কালো জিরে অবশ্যই দেবেন, যখন মুখে পড়বে না একদম টানি গেছে, দেখছেন। তবে আমার একটু হড়বড় হয়ে গেল, সময় নেই, এটা একটুখানি সময় নিয়ে করলে ভালো হয়। উপর থেকে দিয়ে দেবো একটু পোস্ত। এখানে আমি অল্প তেল দিয়েছিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। এটা আমি একদম ছাঁকা তেলে ভাজবো না, এটা একদম লো ফ্লেমে করে দেবো। কাঁচা কলার বড়াগুলো আস্তে আস্তে হোক, ততক্ষণ ভাবছি কাঁচা কলার যে ছালগুলো আছে না, এগুলো ভাবছি একটু পিষে নিয়ে বানিয়ে নেব। আচ্ছা আচ্ছা দাঁড়া একটুখানি। এখানে দিয়ে দেবো লঙ্কা, তবে লঙ্কাটা একটু ঝাল ঝাল করলে ভালো হয়, তাও আমি বলছি যার যেমন দরকার সে তেমন দেবেন। এখানে এনেছি অনেক কটা, তবে দেবো এই কটাই। একটু এইখানে আমি একটু নুন দিয়ে পিষে নেবো, তাহলে পেশাটা খুব তাড়াতাড়ি হবে। যেহেতু সিমে করা আছে সেই জন্য খুব একটা গরম নেই, হাতে করেই উল্টে দিলাম। আর আমি এমনি স্যালো ফ্রাই করব, খুন্তি করে আরেকটু চ্যাপটা করে দেবো। এটা আমি ওই দিকে করে দিলাম, আর এই এটা ওই দিকে বসিয়ে দিলাম। আর এইখানে ভেজে নেবো আমি কলার ছালগুলো। এখানে একটু বেশি করে তেল দিলেই ভালো লাগবে। কালো জিরে আপনারা দেখলেনই, এখানে কি বলে কলার ছালগুলোর সাথে আমি লঙ্কা পিষে দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে লঙ্কা দিলাম না।
আমি ছালের সাথে নুন দিয়েছিলাম, সেই জন্য বেশি নুন দিলাম না, বেশ খানিকটাই দিয়েছিলাম। এরপরে এটা আস্তে আস্তে করে হবে, এটা হতে দিন, একদম ফাইনাল লুক আপনাদের দেখাবো।
বড়াগুলো হয়ে গেছে, আর একটু বসিয়ে রাখলেই হয়ে যাবে। আর এটাও আমার হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। একদম জলটা শুকিয়ে গেছে। এটা ভীষণ ভালো হয় খেতে, জানেন, অসাধারণ লাগে। শুকনো ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে বড়াগুলো আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
ভীষণ রোদ। আপনারা বেসনে ডুবিয়ে সেক্ষেত্রে ভাজতেই পারেন, তবে কি জানেন তো, এমনি করে করবেন, তেলটা অল্প হলেও কম লাগবে। এমনি করে বানালে অল্প হলেও কম লাগবে। আর এটা আজকে আমার এই তিনখানা রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন।
একদম নিয়ে চলে এলাম সবকটা ডাইনিং টেবিলে। আজকের রান্নাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলুন এটা প্লেটিং করে নিই। নিয়ে নিলাম প্লেন ভাত আর নিয়ে নিলাম কাঁচা কলার বড়া। তবে এগুলো বেসনে ডুবিয়ে ভাজলে আর এই ভাজার মধ্যে দুটো টেস্টের অনেক হেরফের আছে।
সাথে দিয়ে দিলাম একটু ডাল। এই হলো আজকে নিরামিষ থালা। এই হলো আমার নিরামিষ থালা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।